এই মুহূর্তের আরো একটা খবর, Delhi তে ইসরায়েলি দূতাবাসের কাছে বিস্ফোরণের ঘটনা, ঘটনাস্থলে তদন্তে এনএসজি এবং এনআইএ। Israel দূতাবাসের তরফে Delhi পুলিশকে জানানো হয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় Delhi তে অবস্থিত ইসরায়েলি দূতাবাসের সামনে কম তীব্রতার বিস্ফোরণ হয়েছে। এই মুহূর্তের পরিস্থিতি কি, আর কি কি নতুন তথ্য পাচ্ছি আমরা? জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে রয়েছেন, জানাবেন আমাদের প্রতিনিধি জ্যোতির্ময়।
দেখো, এই মুহূর্তে যেদিকে আমাদের নজর থাকছে তা হচ্ছে একটি চিঠি এসে পৌঁছেছে ইসরায়েলের দূতাবাসের তরফ থেকে Delhi পুলিশকে জানানো হয়েছে। সেই চিঠিতে খুব স্পষ্টভাবে জানানো হয়েছে গাজায় যে হামলা চলছে তার প্রতিশোধ নিতেই এই হামলা করা হলো এবং এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আবারও হতে পারে। এই চিঠির পরেই যথেষ্ট নড়ে চড়ে বসেছে Delhi পুলিশের তদন্তকারী অফিসাররা এবং তারা এই মুহূর্তে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। পুলিশ সূত্রে যে খবর আমাদের কাছে আসছে যে দুজন সন্দেহভাজনকে ইতিমধ্যেই আলাদা করে এক্ষেত্রে আইডেন্টিফাই করেছে Delhi পুলিশ। তারা কারা, তাদের আইডেন্টিটি জানার চেষ্টা চলছে এবং কোন রুট দিয়ে তারা এখানে এসেছিল সেই বিষয়েও খোঁজ চলছে।
হুম
ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে এনআইএ এবং তার পাশাপাশি এনএসজি টিম তারা ঘটনাস্থলে পৌঁছেছে।
হুম
পুরো ইসরায়েলি দূতাবাসের যাবতীয় নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হচ্ছে এবং এনআইএ তারা ঘটনা তদন্তভার হাতে নিচ্ছে, এই বিষয়ে ইতিমধ্যেই কনফার্মেশন মিলেছে।
হুম
গতকালই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে সেখানে Delhi পুলিশের তদন্তকারী অফিসাররা পৌঁছে যায় এবং সেখানে বোম স্কোয়াড পৌঁছয় এবং ফরেন্সিক টিম তারা ইতিমধ্যেই নমুনা সংগ্রহ করেছে।
হুম
ফলত এই যেদিকে নজর রাখা হচ্ছে তা হচ্ছে চিঠি কারা পাঠিয়েছে এবং যে দুজন সন্দেহভাজনকে ইতিমধ্যেই পুলিশ চিহ্নিত করেছে তাদের পরিচয় এবং তারা কোথায় রয়েছে, অর্থাৎ তাদেরকে দ্রুত গ্রেপ্তার করার দিকেই এই মুহূর্তে Delhi পুলিশ সব থেকে বেশি নজর দিচ্ছে।
জ্যোতির্ময়, তোমাকে ধন্যবাদ। আর এখনো পর্যন্ত সকাল থেকে যা যা ঘটনা ঘটেছে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ দুটো খবর আপনাদের বিগ ওয়ালে দেখাবো, অর্থাৎ সকাল থেকে এখনো পর্যন্ত দুটো বিগ ব্রেকিং। প্রথম খবর, গাল ভরা বিষয় পরিকাঠামো কোথায়, কেন এ কথা বলছি? গোঘাটের স্কুলের ক্ষেত্রে খবর, ল্যাব না থাকায় বিজ্ঞান পড়ার স্বপ্নভঙ্গ গোঘাটের বহু পড়ুয়ার এক নম্বর খবর। এবং দ্বিতীয়, বাধ্য হয়ে পড়ুয়াদের শিক্ষক শিক্ষিকার অভাবে পড়ুয়াদের অন্য কোথায় যাবেন তারা, এবং পড়ুয়ার সংখ্যা কমছে। এই জয়নগরের ঝিকরা প্রাথমিক স্কুল, সেখানেও এই ছবি দেখা যাচ্ছে। রাজ্যের দুই প্রান্তের দুটো স্কুলের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। প্রথমে হুগলির গোঘাটের দিকে তাকাই, কারণ সেখানে একাধিক স্কুলে কেমিস্ট্রি, বায়োলজি, ভূগোলের ল্যাবরেটরি চালু হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। আর আগ্রহ থাকলেও বহু পড়ুয়া নিজেদের গ্রামের স্কুলে বিজ্ঞান ভূগোল নিয়ে পড়তে পারছেন না, বাধ্য হয়ে তাদের 10 থেকে 12 কিলোমিটার দূরের স্কুলে পড়তে যেতে হচ্ছে। অনেকে বিজ্ঞান নিয়ে পড়তে না পেরে আর্টস পড়ছেন। নকুন্ডা কাত্যায়নী হাই স্কুলে 2012 সালে ভূগোলের ল্যাবরেটরি খোলার অনুমোদন মেলে, কিন্তু আজও তা চালু করার টাকা মেলেনি। কেবল ল্যাবরেটরি নয়, একাধিক স্কুলে বিজ্ঞানের শিক্ষক শিক্ষিকাও নেই বলে অভিযোগ।
পাশাপাশি জয়নগরের খবর দেখাই। জয়নগরের ছবিটা কি? সেখানে শিক্ষক শিক্ষিকার অভাবে ধুঁকছে ঝিকরা প্রাথমিক স্কুল। জয়নগরের ঝিকরা প্রাথমিক স্কুলে দিন দিন কমছে পড়ুয়ার সংখ্যা। 300 থেকে কমতে কমতে 30-এ দাঁড়িয়েছে সংখ্যাটা। সাকুল্যে দুজন শিক্ষক শিক্ষিকা, তারাও আবার অসুস্থ হয়ে বাড়িতে রয়েছেন। আর তাই অসুস্থ শিক্ষিকার পুত্র পুত্রবধূ তারা ক্লাস নিচ্ছেন। বিতর্ক তুঙ্গে।
আপনি স্কুলে কি ক্লাস নেন?
হ্যাঁ।
আপনি কি এই স্কুলে শিক্ষকতা করেন?
না না।
কে করে?
ক্লাস নিই মানে বিশ্বজিৎ মাস্টার একটা স্যার ছিল, উনি বলে গেছিলো যে তুমি ক্লাস নাও, আমি কদিন পরে আমি জয়েন করব। তারপর ওনার শরীর খারাপ হয়েছে, সেই আমি একাই পড়ে গেছি।
এটা কি কোনো নিয়মের মধ্যে পড়ে?
না, নিয়মের মধ্যে তো পড়েই না, কিন্তু আমাকে বলেছে, আমি কি করব?
মা সপ্তাহে দুদিন তিন দিন আসতো, এইভাবে স্কুলটা চলতো। কিন্তু এখন
বাকিটা আপনি আপনার স্ত্রী?
না, আমি আসতাম। আমি এই কদিন দুদিন, আমি ধরো পরীক্ষার সময় এসেছি দুদিন, আর এই যা আজকের মা আস্তে আস্তে অসুস্থ হয়ে গেছে, আমি মার্কশিটটা ডিস্ট্রিবিউট করতে এসেছিলাম।
আপনি কি পারেন এটা করতে?
না, এটা আমি পারি না।
স্কুলের পাসবুকটা দেখা যাচ্ছে এই 2 বছর লকডাউনের পরে থেকে এই 2,40,000 টাকাটা তুলে এখন পর্যন্ত স্কুল এই তো পরিস্থিতি, জরাজীর্ণ অবস্থা। স্কুলের 2,30,000 টাকাটা তুলে যে কী করেছে এখন পর্যন্ত আমরা হদিশ পেলাম না। এর সাথে কিন্তু এসআই যুক্ত আছে, কারণ এসআই না যুক্ত থাকলে এত টাকা নিয়ে কি করেছে এসআই এখন পর্যন্ত কৈফিয়ত দিতে পারেনি।
শিক্ষক দীর্ঘদিন যাবৎ বাসন্তী দিদিমণি যেটা ছিল তিনি আসেন না, তার কোনো মেডিকেল রিপোর্ট নেই, এক বছর অ্যাবসেন্টও করে ফেলেছে। আমরা যখন এর আগে এসআইয়ের কাছে গেলাম, মেডিকেল রিপোর্ট দেখতে চাইলাম, কিন্তু মেডিকেলের রিপোর্ট কিছু দিতে পারেনি। অলরেডি মেডিক্লেম রিপোর্ট ছাড়া এক বছর ছুটি নিয়েছে, মাইনে বাড়ি বসেই তুলে নিয়েছে।
তোমাদের সব ক্লাস ঠিকঠাক হয়?
না।
কটা ক্লাস হয় সারাদিনে?
বাংলা, ইংলিশ, অঙ্ক, পরিবেশ।
হয় এই ক্লাসগুলো ঠিক ঠিক?
না, ঠিক হয় না।
কতজন মাস্টার আছে?
দুজন।
কে কে?
ওই দিদিমণি বৌমা আর ওনার ছেলে।
বিপিএসসি দক্ষিণ 24 পরগনা থেকে প্রধান শিক্ষক পদে নিয়োগ করা হয়েছে। উনি জয়েন করেননি, হয়তো নতুন প্যানেল থেকে আবার টিচার দেওয়া হবে। আশা করছি নতুন সেশনে বিদ্যালয়টা ভালোই চলবে, কোনো অসুবিধা হবে না।